আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে খেতে কি সুন্দরভাবে পেঁপে ধরে আছে। এই যে নিচ থেকে পেঁপেটা ধরছে বন্ধুরা, দেখতে থাকো। এই যে পেঁপে কি বড় হয়ে আছে পেঁপেটা। এই যে একদম গোড়ার থেকে ওই অল্প একটু থেকে এই যে পেঁপে আসছে, কি সুন্দরভাবে পেঁপেগুলো ধরে আছে বন্ধুরা, দেখতে থাকো। এই পেঁপেগুলি থোকা থোকাভাবে ধরে। এই যে একটা থোকাতে এখানে একটা ধরছে, এই যে বন্ধুরা এই থোকাতে দুইটা, এখানে একটা, এই থোকাতে তিনটা, এভাবে পুরো গাছটাতে ভরে যায়। যে বোমরা আসছে একদম নিচ থেকে পেঁপেগুলি। এই যে আমি দেখাচ্ছি, এখানে কিছু চারা আমার আছে প্যাকেটে। চারাগুলি আমি এই যে গাছের গোড়াতে ছায়াস্থানে রাখা হয়েছে, কারণ বৃষ্টির দিন তো বর্ষা আসে। এই যে এগুলি আর কয়েকদিন পরে আমি এই চারাগুলো মাটিতে লাগাবো। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার চারাগুলি বীজ থেকে চারা করা হয়েছে, সেই চারাগুলি যা আমি গাছের গোড়ায় রেখে দিয়েছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছটাতে একটু পিঁপড়া আক্রমণ করেছে, সেই জন্য আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়াও সাথে দিচ্ছি। এই যে পিঁপড়াগুলি কিভাবে হাঁট হাঁটছে। গাছটা এই যে যত বড় হচ্ছে ততই এই যে পেঁপে আসছে। আর এই যে ফুল, কি সুন্দরভাবে ফুল, একদম ফুল, ফুলগুলি ফুটে ফুটে আসছে, দেখতে অনেক ভাল লাগে। আর এই যে পিঁপড়াগুলি অনেক পিঁপড়া। এই যে যত বড় হচ্ছে ততই পেঁপে উপরের দিকে শুধু পেঁপেই ধরছে। গাছটা অনেকভাবে ছড়ে আছে। যে এতটুকু গাছের গোড়াটা বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছের গোড়াটা কতটুকু। আমি এই পেঁপের পাকা পেঁপে থেকে বীজ তৈরি করে চারা করব, কারণ এই পেঁপে চারা বীজগুলি, এই পেঁপেগুলি অনেক ভালো, জাতটা অনেক ভালো।
এখন তো পেঁপের সিজন। এই পেঁপে গাছটা আমি শীতকালে লাগানো হয়েছে, আমি বিচি থেকে চারা করা হয়েছে। আমার ওদিকে আরও পেঁপে ধরছে খেতে। এক একটা পেঁপে অনেক লম্বা লম্বা। কয়েকদিন পরে এখান থেকে সবজি হিসাবেও পেঁপে খাওয়া যাবে। এই যে সবুজ হয়ে আসছে। আমার এই ক্ষেতে অনেক পেঁপে গাছ লাগানো হয়েছে। এই যে এই গাছটাতে, এই ফুলটা তো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এই থোকাতে পাঁচটা পেঁপের করা আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই থোকাতে পাঁচটা পেঁপের করা আসছে। যে কি সুন্দর পেঁপে, গাছটাও বড়ই হয়। যে বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।